আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ, আমি চাই সে আমায় এই মুহূর্তেই ভুলে যাক। আমার সাথে কথা না বললেও যার কিছুটা যায় আসে না, আমি চাই তার সঙ্গে আমার আর কখনোই কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, আমাকে ছাড়া যার দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করে না, আমি চাই তার আঙুল কোনোদিনও আমার আঙুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলেও পাই, ভেঙে গেলেও যাই, একলা হলে হই। নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার থেকে তার অনুপস্থিতির নীরবতা ঢের ভালো।